হ্যালো বন্ধুরা, তো আজ নিয়ে এসেছি একটি রাধাকৃষ্ণ ঠাকুরের রং করা। তো আমি আপনাদের দেখাবো আজ কিভাবে আমি এই রাধাকৃষ্ণ ঠাকুরটির রং করি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো প্রথমে পুরো রাধাকৃষ্ণ ঠাকুরটির গায়ে একটি সাদা রং চাপিয়ে নিতে হবে। তো যে কোনো সাদা রং আপনারা চাপিয়ে নিতে পারেন। তো আমরা এখানে ব্যবহার করছি বাজার রং। তো এই যে আমি মেশিনের সাহায্যে প্রথমে সাদা রংটা মেরে নিচ্ছি। তো ভালো করে সাদা রংটা মারবেন, কারণ সাদা রং যত ফুটবে তত ওপরের কালারটা ততই সুন্দর দেখাবে। তো প্রথমে আমি এই সাদা রংটা চাপিয়ে নিচ্ছি। তো আপনারা দেখুন কীরকমভাবে আমি সাদা রংটা চাপাই। তো সাদা রংটা মেরে নেওয়ার পরে ঠিক এরকমই দেখাবে। তো আমি পুরোই এখানে সাদা রং মেরে নিয়েছি। তারপরে ধীরে ধীরে সমস্ত রং করব। তো তারপরে এই যে লাল রং মারবো শাড়িতে। তো মেশিনের সাহায্যে মারলে খুবই সুন্দর হয়। তো আপনারা হাতেও মারবেন, খুবই ভালো দেখাবে। তো প্রথমে আমি সাদাটা মেরে নিচ্ছি, লাল রংটা ধীরে ধীরে মারছি যাতে অন্য জায়গায় না ছড়িয়ে পড়ে। তো ধরে ধরে মারতে হবে ভালো করে। তো তারপরে সুন্দর করে পুরো শরীরটাকে মেরে নিচ্ছি, কারণ পুরোটা দেখাতে অনেকটা টাইম লাগবে, তাই না আমি কিছুটা দেখিয়ে আপনাদের পুরো বডিটার পার্টটা আমি দেখিয়ে দিলাম। এই যে পুরোটা মারা হয়ে গেছে শাড়িটা। তারপরে যেসব জায়গাগুলি পড়েনি সেই সব জায়গাগুলো ধরে ধরে মেরে দেব। তারপরে এদিকে কৃষ্ণ ঠাকুরের এপারে যে অন্নাটা, সেই অন্নাটাও লাল কালারেরই হবে। তো সেটাও আমি মেরে নিলাম মেশিনের সাহায্যে। তো দেখুন কীরকমই হয় ভিডিওটি, রংটা পুরো ঠাকুরটির রংটা কীরকমই হয় আপনারা দেখুন, আপনাদের অবশ্যই খুবই ভালো লাগবে। তারপরে লাল রংটা মারার পরে আমি হলুদ রং গুলে নিয়েছি। তো এই যে আমি হলুদ রংটা মারছি। তো প্রথমে একটু মেশিনে ভেতরে একটু লাল রং ছিল, সেই কারণে একটু ডিপ হয়ে গেছে, তারপরে হালকা হয়ে গেছে। তো এই যে আমি চারিদিকে মেরে নিচ্ছি হলুদ রংটা। তো আমি ধাপে ধাপে সব রং কিভাবে করছি আপনাদের সেগুলো সব দেখাবো। তো দেখুন আমার এই রং করাটা কেমন হয়।
তো তারপরে আপনাদের পুরো ভিডিওটা দেখাতে পারলাম না, কারণ অনেক সমস্যার কারণে। তো তারপরে এই যে এটুকুই ভিডিও আপনাদের দেখালাম। তারপরে এইদিকে আমার সমস্ত রং করা কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আমি এই যে সোনালি কালারটা, যে গয়নার কালারটা হয় সেটাই আমি মারছি। তো এই যে ওটা তুলির সাহায্যে মারছি, কারণ ওটা মেশিনের সাহায্যে মারলে সব জায়গায় ছড়িয়ে পড়বে। তো এই যে আমি এটা তুলির সাহায্যেই মারছি। তো এই যে পুরো ঠাকুরটির রং হয়ে গেছে। তো ঠাকুরটির রংটা হয়ে যাওয়ার পরে ঠাকুরটি কেমন দেখিয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে এই যে রংটা হয়ে যাওয়ার পরে আপনাদের পুরো ফুল ঠাকুরটি আমি দেখাবো কীরকমই রংটা করে কীরকমই হয়েছে। তো এই যে ঠাকুরটির পুরো অংশটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে এদিকে আরেকটি ঠাকুর যাচ্ছে, কালী ঠাকুর। সেই কালী ঠাকুরটি যাওয়ার সময় ও আপনাদের কিছুটা ভিডিও করে দেখালাম। এই যে ঠাকুরটি ভ্যানে তোলা হয়ে গেছে। তো সবাই চারিদিকে এসেছে, অনেক লোক এসেছে। তো এই যে এদিকে বাজনা সব কিছুই হচ্ছে। তো তারপরে আমি কিছুটা ভিডিও করে আপনাদের দেখালাম। তো তারপরে নিজের কাজে আবার আমি এই ঠাকুরটির কিছু কাজ বাকি আছে সেগুলোই আমি করতে আবার চলে আসলাম।
তো দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিও নিয়ে। তো অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার যে কোনো ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান ইউটিউবে ছাড়লে। তো আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।